সুপ্রভাত। আজকে মঙ্গলবার 10 তারিখ, আর আমাদের ব্যাংককের দ্বিতীয় দিন। আমরা আবার সকালবেলা বেরিয়ে পড়েছি। সকালবেলা আমরা আমাদের হোমস্টেতে টিফিন করেছি। আমার ছেলে এবং মিসেসের জন্য 7-Eleven থেকে খাবার এনে, ওখান থেকে গরম করে খাবার এনে ওরা খেয়েছে। আর আমি আমার যে হোমস্টেতে কিচেন থেকে ওটস বানিয়ে খেয়েছি, ওটা আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। ব্যাংককের দ্বিতীয় দিনে সকালে টিফিন দেখুন, হোমস্টের যে কিচেন রুম, সেখান থেকে বানিয়েছি ওটস। সিম্পল জল দিয়ে আর নুন দিয়ে ওটস বানিয়েছি আমার নিজের জন্য। আর আমার ছেলে এনেছে 7-Eleven থেকে chicken fry, chicken rice,
chicken rice আর হচ্ছে ক্রোসন স্যান্ডউইচ চিজ দেয়া। এইটা হচ্ছে সসেজ, চিকেন সসেজ, আর এটা হচ্ছে বারবিকিউ চিকেনের কিছু পিস।
হ্যাঁ, আর এটা হচ্ছে
এটা হচ্ছে শ্রিম্প, ওই শ্রিম্প পাঁপড়, বেসিক্যালি চিংড়ির পাঁপড়।
চিংড়ির পাঁপড়। তাহলে এটাই হচ্ছে সকালবেলা আমাদের ব্যাংককের দ্বিতীয় দিনের টিফিন, মর্নিং টিফিন। ব্যাংককের দ্বিতীয় দিনে আমাদের লোকাল ট্যুরটা শুরু করি। আমরা এখান থেকে ফার্স্ট গন্তব্যস্থল হচ্ছে ওয়াট সুথাট। এই ওয়াট সুথাটের পরে কিন্তু একটা ওয়ার্ড আছে, সেইটা আমি বলতে পারবো না, আমার মুখে উচ্চারণ হবে না, বিরাট বড় ওয়ার্ড। তাহলে কি বুকিং হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, কত নিচ্ছে, কত ভাট?
81।
80 ভাট। আমাদের হোমস্টে ঢোকার মুখেই একটা ছোট মন্দির টাইপ আছে দেখুন।
আমরা বোল্ট অ্যাপের মাধ্যমে গাড়িটা বুকিং করেছি। এবার গাড়ি চলে আসছে আমাদের, দেখুন।
এখানে আপনি যে ক্যাবই বুক করুন না কেন সবই কিন্তু টয়োটা কোম্পানির আরামদায়ক গাড়ি। ব্যাংকক শহরের সব রাস্তাই কিন্তু খুব পরিষ্কার। 15 মিনিটে আমরা পৌঁছে গেলাম ওয়াট সুথাট মন্দিরের পাশের রাস্তায়।
পার্কিং করার জায়গা নেই বলে আমাদের একটু এগিয়ে গলির ভেতর ঢুকে আরেকটা রাস্তায় পার্কিং করলো গাড়ি।
ওয়াট সুথাট মন্দিরের প্রবেশ মূল্য 100 ভাট। আমাদের তিনজনের 300 ভাট দিয়ে টিকিট নিলাম। সামনে বিশাল কারুকার্য খচিত প্রবেশদ্বার, যা দেখেই বোঝা যাচ্ছে আমরা কোনো বৌদ্ধ মন্দিরে প্রবেশ করছি। ওয়াট সুথাট ব্যাংককের রত্নকোসিন যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে একটি। এটি থাইল্যান্ডের প্রথম শ্রেণীয় রাজকীয় মন্দিরের সর্বোচ্চ গ্রেডের 6টি মন্দিরের মধ্যে একটি।
আগে মেন মন্দির চত্বরটা একবার ঘুরে নিই, তারপর আপনাদের আমি মন্দিরে ঢোকাবো। মন্দিরে গিয়ে যদি দেখি ভিডিওগ্রাফি করতে দেয় তাহলে মন্দিরের বিগ্রহকেও আপনাদের দেখাবো, গৌতম বুদ্ধর বিগ্রহ।
মন্দিরের চারিধারে 150টি বিশাল আকৃতির বুদ্ধমূর্তি সারিবদ্ধভাবে সাজানো আছে। 1782 খ্রিস্টাব্দে রামা প্রথম যখন রত্নকোসিন রাজ্যের প্রথম শাসক হন, তখন তিনি ওয়াট সুথাট নির্মাণের নির্দেশ দেন। নির্মাণ কয়েক দশক ধরে চলেছিল এবং শেষ পর্যন্ত 1847 খ্রিস্টাব্দে রাজা রামা তিনের শাসনকালে এই মন্দিরের নির্মাণ শেষ হয়েছিল। এই মন্দির 10 একর জায়গা জুড়ে নির্মাণ হয়েছে।
আমি আপনাদের সনাতন ধর্মের সব মঠ মন্দির আশ্রম দেখানোর চেষ্টা করছি পশ্চিমবঙ্গের। তো আমি যেহেতু থাইল্যান্ডে ব্যাংককে এসেছি, আমার মূল উদ্দেশ্য হচ্ছে ব্যাংককের যে বৌদ্ধ মন্দিরগুলো সেগুলো আপনাদের সবাইকে দর্শন করানো। অনেকেই আসতে পারবেন না, সুতরাং আমার ভিডিওর মাধ্যমে যাতে এই বৌদ্ধ মন্দিরগুলো আপনারা দর্শন করার সুযোগ পান।
এখানে মন্দিরের প্রবেশদ্বারের সামনে দান বাক্স রাখা আছে। মানুষেরা দান বাক্সে পয়সা দিয়ে ধূপ ও একটি করে পদ্মফুল নিয়ে ভগবান বুদ্ধকে অর্পণ করছেন।
এই মন্দিরের 8 মিটার লম্বা ব্রোঞ্জের বুদ্ধের মূর্তি, যা 800 বছর আগে সুখোথাইতে নিক্ষেপ করা হয়েছিল এবং সুখোথাইয়ের এক পরিত্যক্ত মন্দির থেকে নদীতে নৌকায় করে ব্যাংককে নিয়ে আসা হয়।
টেম্পলের পেছন দিকটা আমি চলে এসেছি। এবার এই সাইডে আরেকটা এক্সটেনশন আছে টেম্পলের, ওটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই মন্দিরের ভেতরে আর প্রবেশ করলাম না, বাইরে থেকে ছবি তুললাম, কারণ আমাদের আরো অনেক জায়গায় যেতে হবে।
ওয়াট সুথাট দর্শনের পর আমরা গাড়ি করে রওনা হলাম এখানকার 100 বছরেরও বেশি প্রাচীন হিন্দু মন্দির শ্রী মহা মারিয়াম্মান মন্দির, যা ব্যাংককের সিলম রোডে অবস্থিত।
আমরা মারিয়াম্মা টেম্পলের সামনে চলে এসেছি। এবার আমি আপনাদের টেম্পলের ভেতরে নিয়ে যাব। এটা একটা হিন্দু টেম্পল, আমার খুব দেখার ইচ্ছে ছিল এবং আপনাদেরও দেখানোর ইচ্ছে ছিল। ব্যাংকক শহরের ভেতরে একটা হিন্দু টেম্পল আছে, হিন্দু মন্দির আছে। তো চলুন আমরা তাহলে এই হিন্দু মন্দিরটা একবার দর্শন করে আসি ভেতরটা।
মন্দিরের সামনে ফুলের স্টল রয়েছে, যেখানে ফুল, ফুলের মালা ও ফল বিক্রি হচ্ছে মন্দিরের পুজোর সামগ্রী হিসাবে। মন্দিরের স্থাপত্যশৈলী দক্ষিণ ভারতের কাঠামোগত মন্দিরের বৈশিষ্ট্য রয়েছে, যা দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে পাওয়া চোল এবং পালাভের মধ্যে রয়েছে। মন্দিরের গর্ভগৃহের বাইরে অনেক দর্শনার্থী ফুল, ফল ও মালা দিয়ে গর্ভগৃহের দিকে হাত জোড় করে পুজো নিবেদন করছেন। আমি আমার পরিবার সমেত গর্ভগৃহে প্রবেশ করে বিগ্রহ দর্শন করে এলাম। অপূর্ব অনুভূতি, যা বলে বোঝানো যাবে না। গর্ভগৃহে শ্রী মহামারিয়াম্মান মন্দিরের প্রধান দেবী হিসেবে ঈশ্বরের গণেশ, শিব, কৃষ্ণ, বিষ্ণু, ভগবান থেন্ডু উথাপানি, শ্রী মহালক্ষ্মী এবং শ্রী কালী দ্বারা বেষ্টিত।
আমাদের মারিয়াম্মা মন্দির দেখা হয়ে গেল। ভেতরে তো যেহেতু ভিডিওগ্রাফি অ্যালাউ না বলে আপনাদের গর্ভগৃহের ভেতরে আমি ঢুকে দেখাতে পারলাম না। এবার আমরা ওখানে গিয়ে আমরা দুপুরে লাঞ্চ করব। অবশেষে আমরা চলে এসেছি বাংলা খাবার রেস্টুরেন্টের সামনে বাঙালি খাবার খাওয়ার জন্য।
আমরা সেই মারিয়াম্মান মন্দির থেকে ক্যাবে করে চলে এলাম সুখুমভিট 11-এ এক বাঙালি রেস্তোরাঁয় দুপুরে লাঞ্চ করব বলে। 4 দিন পর বাঙালি খাবার খাবো। খুব তাড়াতাড়ি আমাদের খাবার সার্ভ করে দিল।
বাসমতি রাইসের ভাত, এটা হচ্ছে পাতলা ডাল, এটা দুটো অর্ডার দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স পেঁয়াজ ভাজা, আর এটা হচ্ছে আলু ভর্তা, আর তার সঙ্গে হচ্ছে শোল মাছের ভর্তা, আর এটা হচ্ছে চিকেন কারি লেগ পিসের ফুল লেগ পিস, আর তার সঙ্গে কমপ্লিমেন্টারি এরা দিয়েছে একরকম চাটনি। তো আজকে আমাদের লাঞ্চ হচ্ছে এইগুলো, এই মেনু দিয়ে। লাস্টে কমপ্লিমেন্টারি স্যালাড দিয়ে গেল। আমার ডাল ভাত খাওয়া হয়ে গেছে, ডাল দিয়ে ভাত দিয়ে আর একটু ঢ্যাঁড়স ভাজা নিলাম। আর আমার মিসেসের এখনো খাচ্ছে, মিসেসের ছেলে। আমরা যে হোটেলে খেলাম, এই যে মেনুটা দেখলেন আপনারা, এটা 848 ভাট নিল, ওই মোটামুটি ধরুন 2100 টাকা মতো পড়ছে, মানে ইন্টু 2.49 গুণ করে দিয়ে দিন। আমি অতটা এখন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যালকুলেট করতে পারছি না। তবে মোটামুটি আমি তো ডাল ভাত খেয়েছি, ডাল ভাত আর ওই ঢ্যাঁড়স ভাজা, কিন্তু বাদ বাকি আমি দেখলাম আমার মিসেস বললো ভালো হয়েছে। দুপুরবেলা বাঙালি হোটেল থেকে খাওয়ার পরে আর 4টে বেজে গেল, তখন আর হোমস্টেতে ফেরত গেলাম না, কেন সময় অলরেডি হয়ে গেছে। তো ওখান থেকে আমরা আবার একটা গ্র্যাবে ধরে, ট্যাক্সি ধরে আমরা চলে এলাম লুম্ফিনি পার্কে। লুম্ফিনি পার্কে এসেই দেখছি যে প্রচণ্ড জোর বৃষ্টি নেমে গেল, তাই জন্য আমরা একটা বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডে অপেক্ষা করছি, বৃষ্টিটা থেমে গেলে তারপরে লুম্ফিনি পার্কের ভেতর ঢুকবো। আমি আপনাদের রাস্তার এটা দেখাচ্ছি, দিয়ে সিনারিটা দেখাচ্ছি। লুম্ফিনি পার্কের বাস স্ট্যান্ডের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই হচ্ছে লুম্ফিনি পার্কের 5 নম্বর এন্ট্রেন্স।
এই পার্কের মধ্যে ড্রোন ক্যামেরা ওড়ানো যাবে না। পার্কে প্রবেশ করার কোনো প্রবেশ মূল্য লাগে না।
লুম্ফিনি পার্ক ব্যাংককের প্রথম পাবলিক পার্ক। এটি একটি মাল্টিফাংশনাল পার্ক যেখানে লোকেরা তাজা বাতাস গ্রহণ করতে আসেন। এখানে সকাল 10টা থেকে দুপুর 3টে অবধি নির্ধারিত জায়গা দিয়ে সাইকেল চালানোর অনুমতি আছে। এই পার্কে একটি বিশাল হ্রদ দেখছেন, যার মধ্যিখানে একটি সুন্দর ফোয়ারা, যা পার্কের সৌন্দর্যকে শতগুণ বাড়িয়ে তুলেছে। প্রতি বছর মার্চ থেকে অক্টোবর পর্যন্ত লুম্ফিনি পার্কে যাওয়ার সেরা সময়। সপ্তাহের প্রতিদিন সকাল 4:30 থেকে রাত 9টা অবধি খোলা থাকে। মোট 57 হেক্টর জমি জুড়ে এই পার্কটি 1925 সালে খোলা হয়েছিল এবং এর নামকরণ হয়েছিল নেপালে ভগবান বুদ্ধের জন্মস্থান লুম্বিনীর নামানুসারে।
আকাশ একদম অন্ধকার হয়ে এসেছে, যে কোনো সময় মুষলধারে আবার বৃষ্টি নামবে, তাই জন্য আমরা তাড়াতাড়ি একটা চক্কর মেরেই তারপর ওই মলের উদ্দেশ্যে রওনা হয়ে যাবো। এখান থেকে মেট্রো ধরবো, একটু হেঁটে একটু হেঁটে মেট্রো স্টেশনে গিয়ে মেট্রো ধরে তারপর ওই মল আইকন সিয়াম, নাম আর এখানে কিছুতেই মনে রাখতে পারি না, আইকন সিয়ামে চলে যাব, ওখানে গিয়ে কিছুক্ষণ কাটাবো। আবার খুব জোরে বৃষ্টি নেমে গেল, তাই জন্য আমরা একটা শেল্টারের তলায় চলে এলাম। লোকাল লোকেরা বসে আড্ডা মারছে, বয়স্ক মানুষেরা, তো আমরা তাদের পাশে এসে বসলাম। বসে যতক্ষণ এই বৃষ্টিটা থামবে আমরা মেট্রো ধরতে পারবো না, কারণ মোটামুটি এখন আমাদের এইখান থেকে মেট্রো স্টেশন যেতে 10 মিনিট লাগবে হেঁটে হেঁটে।
আমরা দেখলাম অনেক বয়স্ক মানুষেরা তাদের ফ্যামিলির মানুষের সাথে বাড়ি থেকে খাবার এনে এখানে গল্প করতে করতে খাওয়ার মাধ্যমে সময় কাটাচ্ছে, যা আমাদের দেশে বিরল। পার্কের মধ্যে অনেক গোসাপ দেখলাম, যারা মানুষকে ভয় না পেয়ে নিজের মতো জীবনযাপন করছেন, যা এক কথায় অপূর্ব।
লুম্ফিনি পার্ক থেকে বেরিয়ে মেট্রো ধরার জন্য প্রায় 1 কিলোমিটার আমাদের হাঁটতে হচ্ছে। তবে হাঁটতে হাঁটতে কিন্তু খুব ভালো লাগছে, এত সুন্দর রাস্তা, এত চওড়া ফুটপাত, কল্পনা করতে পারবেন না। আমি এক ঝলক আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ফুটপাত, এটা হচ্ছে রাস্তা, আর মাঝে মাঝেই বাস স্ট্যান্ড রয়েছে। আর এটা হচ্ছে দেখুন এই পার থেকে ওই পার যাওয়ার ফুটওয়ার্ক।
আমরা লুম্ফিনি পার্কের সবথেকে কাছের মেট্রো বিটিএস রাচাদামরি স্টেশন থেকে প্রথমে ক্রুংথনবুড়িতে যাব, তারপর ওখান থেকে চারোয়েম নাথাং যাব, যেখানে নেবেই আইকন সিয়াম।
অবশেষে আমরা চলে এসেছি আইকন সিয়াম, ব্যাংককের সব থেকে বড় মলে। আমার ছেলের খুব ইচ্ছা এই মলটা একবার, ব্যাংককে যখন এসেছি মলটা একবার দেখি, তো ওকে দেখানোর জন্য মলে চলে এসেছি। আপনারাও এক ঝলকে দেখে নিন মলটা। আপনারা যখন ব্যাংককে আসবেন অতি অবশ্যই এই মলে কিন্তু একবার ঘুরে যাবেন।
আইকন সিয়াম হলো চিরন্তন সমৃদ্ধির আইকন, যা বিশ্বের কাছে সেরা থাইনেস উপস্থাপন করে। মোট 55 বিলিয়ন বাইট বিনিয়োগ একত্রিত করে এটি থাইল্যান্ডের তিনটি সফল ও স্বনামধন্য ব্যবসার মধ্যে একটি শক্তিশালী অংশীদারিত্বের মধ্যে তৈরি করা হয়েছে। এটা ব্যাংককের সবথেকে বড় মল। আইকন সিয়াম চাওফ্রায়া নদীর তীরে অবস্থিত, যা 9 নভেম্বর 2018-তে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। এই মলটি 56,50,000 বর্গফুট নিয়ে নির্মাণ করা হয়েছে। এই মলে 5000 গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে।
ঢোকার মুখে ডাইনিং গাইড আছে, কোথায় আপনারা কি খাবার পাবেন এক ঝলকে আপনারা দেখে নিতে পারবেন।
আইকন সিয়ামের গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি, সোক সিয়ামে। এখানে ফলের রস পাওয়া যায় ভ্যারাইটিস। মিসেস বললো জুস খাবে, তাহলে চলো তাহলে এখানে জুসের ভ্যারাইটিস জুস পাওয়া যায়। তো দেখা যাক মিসেস কি খায়, কেননা মিসেস তো বরফ ছাড়া খাবে, তাই জন্য এখানে যা কিছু করবে সবই বরফ। কি কিনলি স্টারবাকস থেকে?
এটা হচ্ছে হোমসুয়ান কোল্ড ব্রু, থাইল্যান্ডের একটা এক্সক্লুসিভ ড্রিঙ্ক, যেটা হচ্ছে একমাত্র থাইল্যান্ডের স্টারবাকসই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না।
আচ্ছা, অন্য কোথাও পাওয়া যায় না? আচ্ছা, এটা কিরকম রেট?
এটা হচ্ছে 150 বাট, সো যদি কনভার্ট করি তাহলে ওই 350 360 অ্যারাউন্ড INR।
একদম টপ ফ্লোর সাততলার ছাদে চলে এলাম। ছাদ থেকে চাওফ্রায়া নদীর অপূর্ব রাতের দৃশ্য দেখব বলে। নানান কোম্পানির ক্রুজ তাদের অতিথিদের নিয়ে নদীপথে ভাসমান ডিনার ক্রুজ করাচ্ছেন। আমাদের সময়ের অভাবে এই ক্রুজে অংশ নিতে পারলাম না।
এখন 8টা বেজে গেছে। কালকে সকালে আমাদের 9:30 ফ্লাইট, তার মানে আমাদের বাড়ি থেকে হোমস্টে থেকে বেরোতে হবে সকাল 5:45 থেকে 6টার ভেতর, কেননা আমাকে 7টার ভেতর রিপোর্ট করতে হবে এয়ারপোর্টে। তাই জন্য এখন আর সময় নেই যে চায়না টাউন যাওয়ার, শরীরও বইছে না, সে সকাল থেকে চরকির মতো ঘুরে বেড়াচ্ছি খালি। তো আমার মিসেসেরও প্রচণ্ড কোমর ব্যথা করছে, আমারও কোমর ব্যথা করছে। ছেলেও বললো ঠিক আছে গিয়ে আবার গোছাতে হবে কালকের ফ্লাইটের জন্য। তাই আমরা আর চায়না টাউন গেলাম না, আমরা এখন ডাইরেক্টলি এখান থেকে হোমস্টের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তারপর ওখানে গিয়ে কিছু খাবার খেয়ে নিতে হবে। 7-Eleven থেকে আমরা কিছু রেডিমেড খাবার কিনে নেবো, ওইটাই গরম করে খেয়ে নেবো। খেয়ে কালকে ভোরবেলা উঠে প্যাকিং ট্যাকিং করে আমাদের রওনা হয়ে যেতে হবে একদম ফুকেটের উদ্দেশ্যে।
আশা করি আজকের পর্বটি ভালো লাগলো। আবার দেখা হবে আগামী পর্বে ব্যাংকক থেকে ফুকেটের যাত্রার বিবরণ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।